আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ভারতীয়দের ওয়ার্ক পারমিট বাতিল সহ চার দাবি ইনকিলাব মঞ্চের। বাংলাদেশে অবস্থানরত ভারতীয়দের ওয়ার্ক পারমিট বাতিল সহ চার দাবি জানিয়েছে ইনকিলাব মঞ্চ। রোববার রাতে এক বিবৃতির মাধ্যমে এই দাবি জানায় সংগঠনটি। ইনকিলাব মঞ্চের চারটি দাবি হল খুনি, খুনের পরিকল্পনাকারী, খুনের সহায়তাকারী, পলায়নে সহযোগী, আশ্রয়দাতা সহ পুরো খুনি চক্রের আগামী চব্বিশ দিনের মধ্যে বিচার কাজ সম্পন্ন করতে হবে। এরপর জানাবো ঢাকা এগারো আসনে নাহিদ ইসলামকে সমর্থন জানিয়ে সরে দাঁড়ালেন জামাতের প্রার্থী। বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ দশ দলের সঙ্গে জাতীয় নাগরিক পার্টি নির্বাচন সমঝোতা হওয়ার পর ঢাকা এগারো আসনে এনসিপির প্রার্থী নাহিদ ইসলামের জন্য ছেড়ে দিয়েছে। নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলাম মনোনীত প্রার্থী আতিকুর রহমান। আজ নিজের ভেরিফাইড ফেসবুক আইডি থেকে এক পোস্টে তিনি এমন ঘোষণা দিয়েছেন। এদিকে হাসনাত আবদুল্লাহর নির্বাচনী আসন থেকে সরে দাঁড়ালেন জামাতের প্রার্থী। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলামী এবং তাদের সমমনা দশ দলের সঙ্গে জোটবদ্ধ হয়ে নির্বাচনে অংশগ্রহণের ঘোষণা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এই সংবাদ শোনার পরই হাসনাত আবদুল্লাহর আসন থেকে কুমিল্লার চার দেবিদ্বার আসনে জামাত মনোনীত প্রার্থী সাইফুল ইসলাম শহীদ নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন। জানাবো জাতীয় নির্বাচন মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন আজ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীদের মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন সোমবার উনত্রিশে ডিসেম্বর। গত এগারোই ডিসেম্বর তফসিল ঘোষণার পর থেকে রোববার বেলা আড়াইটা পর্যন্ত দুই হাজার সাতশো আশি জন প্রার্থী মনোনয়নপত্র সংগ্রহ করেছে। নির্বাচন কমিশন ইসি সচিবালয়ের পরিচালক জনসংযোগ ও তথ্য প্রদানকারী কর্মকর্তা মোহাম্মদ রুহুল আমিন মল্লিক এই তথ্য নিশ্চিত করেন। এবং সর্বশেষ জানাবো মেক্সিকোতে ট্রেন লাইনচ্যুত, শতাধিক যাত্রী হতাহত। মেক্সিকোর ইন্টার ওসেনিক ট্রেন লাইনচ্যুত হয়ে অন্তত তেরো জন নিহত এবং আটানব্বই জন আহত হয়েছে। রোববার আটাশে ডিসেম্বর দুর্ঘটনাটি ঘটে বলে জানিয়েছে দেশটির নৌবাহিনী। এ সময় ট্রেনটিতে মোট দুইশো পঞ্চাশ জন যাত্রী ছিল। এর মধ্যে তেরো জন নিহত হয়েছে এবং আটানব্বই জন আহত হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ভারতীয়দের ওয়ার্ক পারমিট বাতিল সহ চার দাবি ইনকিলাব মঞ্চের। বাংলাদেশে অবস্থানরত ভারতীয়দের ওয়ার্ক পারমিট বাতিল সহ চার দাবি জানিয়েছে ইনকিলাব মঞ্চ। রোববার রাতে এক বিবৃতির মাধ্যমে এই দাবি জানায় সংগঠনটি। ইনকিলাব মঞ্চের চারটি দাবি হল খুনি, খুনের পরিকল্পনাকারী, খুনের সহায়তাকারী, পলায়ন সহযোগী, আশ্রয়দাতা সহ পুরো খুনি চক্র আগামী চব্বিশ দিনের মধ্যে বিচার কাজ সম্পন্ন করতে হবে। বাংলাদেশে অবস্থানরত সব ভারতীয়দের ওয়ার্ক পারমিট বাতিল করতে হবে। ভারত তার অভ্যন্তরে আশ্রয় নেওয়া সব খুনিদের ফেরত দিতে অস্বীকৃতি জানালে ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা দায়ের করতে হবে। সিভিল মিলিটারি ইন্টেলিজেন্সের মধ্যে ঘাপটি মেরে লুকিয়ে থাকা ফ্যাসিস্ট এর দোসরদের চিহ্নিত করে দ্রুত গ্রেপ্তার ও বিচারের মুখোমুখি করতে হবে। এর আগে শহীদ শরীফ ওসমান বিন হাদির খুনিদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে সর্বাত্মক রোববার বেলা দুইটার পর থেকে ঢাকার শাহবাগে অবরোধ শুরু করে ইনকিলাব মঞ্চ। রাত দশটা পর্যন্ত এই অবরোধ চালিয়ে যায় সংগঠনটি। তার আগে গতকাল রাতে দেশের সব বিভাগীয় শহরে এই সর্বাত্মক অবরোধের ডাক দেয় ইনকিলাব মঞ্চ। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী বেলা দুইটা থেকে অবরোধ শুরু হওয়ার কথা থাকলেও বেলা এগারোটার মধ্যেই বিক্ষোভকারী ব্যক্তিরা শাহবাগ মোড়ে আসতে শুরু করে। তারা মোড়ের পাশে সড়কে অবস্থান নিয়ে স্লোগান দেয়। বেলা দুইটার পর ইনকিলাব মঞ্চ শাহবাগ মোড় বন্ধ করে দেয়। এতে শাহবাগ দিয়ে সব ধরনের যান চলাচল বন্ধ হয়ে গেছে। ঢাকা এগারো আসনে নাহিদকে সমর্থন জানিয়ে সরে দাঁড়ালেন জামাতের প্রার্থী। বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ আট দলের সঙ্গে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নির্বাচনী সমঝোতা হওয়ায় ঢাকা এগারো আসনে এনসিপির প্রার্থী নাহিদ ইসলামের জন্য ছেড়ে দিয়েছে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে জামাত ইসলাম মনোনীত প্রার্থী আতিকুর রহমান। রোববার উনত্রিশে ডিসেম্বর রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের নিজের আইডিতে এক পোস্টে তিনি এই তথ্য জানান। আতিকুর রহমান লিখেছেন, দীর্ঘ দশ মাস বাইশ দিন পর তিনি একটি বড় জবাবদিহিতার দায়িত্ব থেকে মুক্ত হলেন। চলতি বছরের ছয়ই ফেব্রুয়ারি সংগঠনের সিদ্ধান্তের পর থেকে ঢাকা এগারো সংসদীয় আসনে ইসলামী আন্দোলনের পক্ষে জনমত গঠনে সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়েছেন বলে উল্লেখ করেছেন তিনি। আতিকুর রহমান দাবি করেন, এই সময় ব্যক্তি, পরিবার এবং পেশাগত দায়িত্বের ঊর্ধ্বে উঠে মাঠে সক্রিয় থেকে সাধারণ মানুষের পাশে থাকার চেষ্টা করেছেন। তিনি বলেন, সকলের আন্তরিক প্রচেষ্টার কারণে জামাতে ইসলাম ও দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের ব্যাপক সমর্থন তৈরি হয়েছে, যা সর্বশেষ জরিপেও উঠে এসেছে। ঢাকা এগারো, রামপুরা, বাড্ডা ও ভাটারা হাতিরঝিল আংশিক সংসদীয় আসনের বাসিন্দাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আতিকুর রহমান লিখেছেন, স্বল্প সময় মানুষ তাকে আপনজন হিসেবে গ্রহণ করেছে এবং অভূতপূর্ব ভালোবাসায় আবদ্ধ করেছে। এছাড়াও নির্বাচনী আচরণে যুক্ত সহযাত্রীদের ত্যাগ ও শ্রমের কথা তুলে ধরে তিনি ফেসবুক পোস্টে আতিকুর রহমান আরও উল্লেখ করেছেন, অনেকেই রাত জেগে পোস্টার লাগানো সহ নানা কষ্ট করেছে, ত্যাগ স্বীকার করেছে। শুধুমাত্র দলের প্রতি আমার কৃতজ্ঞতা থাকার কারণে আমি নাহিদ ইসলামকে আমার আসনটি ছেড়ে দিয়ে এখন নাহিদ ইসলাম যে নির্বাচন করবে আমি তার হয়ে নির্বাচন করার ঘোষণা দিচ্ছি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আসনে জামাত ইসলামের পক্ষ থেকে কোনো প্রার্থী দেওয়া হবে না, তবে নাহিদ ইসলামকে আমরা পুরোপুরি সমর্থন করব। বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে মোট দশটি রাজনৈতিক দল যোগ দিয়ে এগারোটি রাজনৈতিক দলের সমন্বয়ে বৃহত্তর ঐক্য গঠন করা হয়েছে। এই ঐক্যর মাধ্যমে মূলত আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা একটি ভালো ফলাফল পেতে চায়। হাসনাতের আসনে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা জামাতের প্রার্থীর। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলামী এবং তাদের সমমনা আট দলের সঙ্গে জোটবদ্ধ হয়ে নির্বাচনে অংশগ্রহণের ঘোষণা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। রোববার আটাশে ডিসেম্বর বিকেলে জাতীয় প্রেস ক্লাবের এক সংবাদ সম্মেলনে এমন ঘোষণা দেন ইসলামী জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। এদিকে ঢাকায় জোটের শীর্ষ নেতাদের সংবাদ সম্মেলনের এমন ঘোষণার মাত্র কয়েক ঘণ্টা পরই কুমিল্লা চার দেবিদ্বার আসনে জামাত মনোনীত প্রার্থী সাইফুল ইসলাম শহীদ নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন। এ সময় জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রার্থী হিসেবে ভোটে লড়বেন দলটির দক্ষিণাঞ্চলীয় মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। রোববার রাতে জামাত নেতা সাইফুল ইসলাম শহীদ তার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক স্ট্যাটাসে এই নির্বাচন থেকে সরে দাঁড়ানোর কথা নিশ্চিত করেছেন। তিনি বলেন, এই নির্বাচনে যেহেতু আমাদের দলের সঙ্গে এনসিপি জোট গঠন করেছে আর এই আসন থেকে হাসনাত আবদুল্লাহ ভাইকে মনোনয়ন দেওয়া হয়েছে, সুতরাং এই আসনে এখন আর আমার থাকার কোনো প্রয়োজন নেই। এ কারণে আমি নির্বাচন থেকে সরে দাঁড়াচ্ছি। তবে নির্বাচনে আমি সম্পূর্ণ হাসনাত ভাইয়ের পক্ষ অবলম্বন করে আমি নির্বাচনের প্রচারণা চালাবো। নির্বাচন থেকে সরে গেলেও আমি এনসিপির হয়ে নির্বাচনের প্রচারণা চালাবো বলে জানিয়েছেন তিনি। তিনি আরও বলেন, হাসনাত আবদুল্লাহ ভাইয়ের মতো একজন নেতৃত্বকে পেয়ে আমরা সত্যি অনেক বেশি খুশি। তার মতো নেতৃত্ব বাংলাদেশের জন্য অনেক বেশি প্রয়োজন এবং নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য কাজ করা হচ্ছে। বাংলাদেশের প্রতিটি মানুষকে এর জন্য আরও বেশি সতর্ক থাকতে হবে এবং পুরো বাংলাদেশটাকে আরও সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তুলতে হবে বলে জানান তিনি। এজন্য সবাইকে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে।
জাতীয় নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন আজ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীদের মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন আজ সোমবার উনত্রিশে ডিসেম্বর। গত এগারোই ডিসেম্বরের তফসিল ঘোষণার পর থেকে রোববার বেলা আড়াইটা পর্যন্ত দুই হাজার সাতশো আশি জন প্রার্থী মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। নির্বাচন কমিশন ইসি সচিবালয় পরিচালক জনসংযোগ ও তথ্য প্রদানকারী কর্মকর্তা মোহাম্মদ রুহুল আমিন মল্লিক এই তথ্য নিশ্চিত করেছেন। এগারোই ডিসেম্বর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণের মাধ্যমে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তফসিল ঘোষণা করেন প্রধান নির্বাচন commissioner C C A M M Nasir Uddin. আঠারোই ডিসেম্বর তফসিল সংক্রান্ত সংশোধিত প্রজ্ঞাপন জারি করেন ইসি। এতে মনোনয়নপত্র যাচাই বাছাই রিটার্নিং অফিসারের সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল দায়েরের সময় দুদিন কমিয়ে আপিল নিষ্পত্তির সময় দুই দিন বৃদ্ধি করা হয়। সংশোধিত তফসিল অনুযায়ী রিটার্নিং কর্মকর্তা কর্তৃক মনোনয়নপত্র বাছাইয়ের তারিখ তিরিশে ডিসেম্বর থেকে আগামী চারই জানুয়ারি। মনোনয়নপত্র বাছাইয়ে রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল দায়েরের তারিখ পাঁচই জানুয়ারি থেকে নয়ই জানুয়ারি পর্যন্ত। আপিল নিষ্পত্তি দশই জানুয়ারি থেকে আঠারোই জানুয়ারি। প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন তিরিশে জানুয়ারি। প্রতীক বরাদ্দ একুশে জানুয়ারি। আগামী বারোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল সাড়ে সাতটা থেকে বিকাল সাড়ে চারটা পর্যন্ত বিরতিহীনভাবে ব্যালট পেপারের মাধ্যমে স্বচ্ছ ব্যালট বাক্সে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে বলে জানানো হয়েছে।